এই খালে কাটে কোনো লাভ হবে না, কারণ যে মাটি ভাঙিয়ে একবারেই নিচে চলে আসতেছে, মানুষ পাটও জাগ দিতে পারবে না, পানও থাকবে না, ঠিক আছে। আর এই খাল কাটতে আরও মানুষের বেশি ক্ষতি হবে, বাড়িঘর সব ভেঙে পড়বে, রাস্তা ভেঙে পড়বে, যে পাকা রাস্তাগুলো আছে সম্পূর্ণ ভেঙে পড়ে যাবে।
কারণ
কারণ হলে যে খাল কাটে, এই খাল কাটতে দরকার নাই তো। খালটা আপনার নিম্ন তো আপনার 12 ফিট উষার হওয়া লাগবে। উষার হলে মাটিটা যদি রাস্তার উপরে উঠে দা, রাস্তার কইল দিয়ে যদি উঠে দা, তাহলে আপনার দেখা যায় খালে কোনো সমস্যা হবে না। আর যেভাবে কাটেছে এভাবে খালে আরও ক্ষতি হবে।
শুধু নামমাত্র।
হ্যাঁ।
কতটুকু কাটেছে বলে মনে হচ্ছে আপনার?
আপনার বেশি হলো 8 ফিট হবে, তার বেশি হবে না। 8 ফিট যদি হয় তাহলে আপনার এটা লেয়াল, এটা খাল, এটা লেয়াল তো না, যে সম্পূর্ণ ধরেন নিম্ন তো 50-100 গ্রামের পানি বাড়াবে এমনি, 50 থেকে 100 গ্রামের পানি বাড়াবে, একদিনে রাস্তা মাস্তা নিয়ে চলে যাবে না। আপনি একটা ঢল মারলে এই মাটি যেটুকু বড় আছে না, ওই দেখেন সামনে হাফ কিলো তফাৎ গেলেই দেখবেন না ভেঙে ছিঁড়ে সম্পূর্ণ হইলো খালে ভিতরে চলে আসে। তাহলে এই মাটি কেটে লাভ কি?
যতটুকু ডিপ করার কথা ছিল ততটুকু কি করেছে?
না, কতটুকু ডিপ করার কথা ছিল আপনাদের? নিম্ন তো ধরেন আপনার 6 ফিট ডিপ করার কথা ছিল, আপনার মনে হয় 2 ফিট হবে না। উষার আপনার হয় হইলে মানে 8 ফিট হবে না, 12 ফিট করার কথা ছিল। খালি কোনো মতন লেউলি তুলে যাচ্ছে, তাছাড়া কোনো কিছু না। মানে পাতা পুঁতি না দেখা যাচ্ছে, দেখেন ওই ধরনের না কাটে মাটি সমান করে গেছে। হুদা সদিক মোহাম্মদ।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল বাতিন শেখ।
ওকে, ঠিক আছে। সঠিকভাবে হচ্ছে কিনা?
জি না, সঠিক হচ্ছে না। খালের মাটি তো উপরে ফেলার দরকার ছিল, এই মাটিটা ফেলতে সব খালের ভিতরে মধ্যে বৃষ্টি হলে পরে ভাঙি ফিরে আবার বুঝে যাবে।
এতে আপনাদের কি কি ক্ষতি হবে?
এবার আমাদের ক্ষতি মানে এই রাস্তা মাস্তা সব ধ্বংস চলে আসবে আবার।
এই খালে কি কি কাজ করেন আপনারা? তার কি কি বিঘ্ন ঘটবে?
আপনারা পাট ধোয়া বড়ি বড়ি মানে ই হয়।
সে পাট ধোয়াতে কিন্তু ব্যাঘাত ঘটবে কিনা?
হ্যাঁ, ব্যাঘাত তো ঘটবেই।
কি কি রকম ব্যাঘাত ঘটবে?
এই মানে লাভলি আছে তো সাঁতার হওয়া যাবে, মানে খুব ক্ষতি হবে এই এলাকায়।
পাট জাগ দেওয়া যাবে?
পাট দেওয়া যাবে না এবার।
আর কি কি সমস্যা হবে?
এই তো সমস্যা, তো এইটাই হচ্ছে বড় সমস্যা।
কোনটা?
এই পাট জাগ দেওয়া যাবে না। আর এই রাস্তা মাটি যদি উপরে ফেলতো, এই খালের মাটি যদি উপরে ফেলতো, তাহলে আসলে আমার কাজটা একটু ভালো হতো এখন।
যেভাবে কাজ করার কথা সেভাবে কি কাজ করতেছে?
জি না।
ঠিক আছে।
খনন করা হচ্ছে, খালের মাটি খালের ভিতরে ফেলা হচ্ছে, আসলে সঠিকভাবে খাল খনন করা হচ্ছে কিনা?
হ্যাঁ, না না, সঠিক হচ্ছে না।
কেন সঠিক হচ্ছে না একটু যদি বলতেন।
ওটা আপনার মাটি আছে, বৃষ্টি নামলে খাল আবার ভরিয়ে যাবে।
মাটিগুলো ফেলানোর নিয়মটা কি?
ওর নিয়ম উপরে ফেলাতে হবে, নতুবা পানি মাটি থাকবে না।
হাত মেরে গায়ে ঠেকান, হাত মেরে গায়ে ঠেকান।
লুলা মাটি তো দেওয়াল আপনি এক এক চলে যাবে, বুঝেছেন? বৃষ্টি সব চলে যাবে। ওই ধান মাটি দিয়ে একটু বৃষ্টি হলে ভরিয়ে যাবে।
ওকে, ঠিক আছে।